সবাইকে প্রণাম। আজ শুভ দীপাবলি, শ্যামা মায়ের পুজো। আজকে একটি বিশেষ ক্লাস, ছোট্ট ক্লাস হবে, ছোট্ট আলোচনা। আমি প্রথমেই মাকে প্রণাম জানাই। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহা সধা নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। জয় মা কালী মানে মা, মা দেবী। কালী বা কালিকা এই শব্দটি সংস্কৃত ভাষা থেকে এসছে। একজন হিন্দু দেবী যিনি আদি পরাশক্তি বা পার্বতীরই একটা রূপ। তিনি মৃত্যু, তিনি সময় এবং পরিবর্তনের প্রতীক। স্বামী বিবেকানন্দের বিখ্যাত ইংরেজি কবিতা কালী দি মাদার, বাংলায় অনুদিত মৃত্যুরূপা মাতা, অনুবাদক কবি সত্যেন্দ্রনাথ দত্ত। এই কবিতাটা আজও কত প্রাসঙ্গিক। স্বামীজি ব্রহ্মজ্ঞ ঋষি ছিলেন, তিনি ছিলেন অদ্বৈতবাদী, কিন্তু স্বামীজির হৃদয়ে অভাবনীয়ভাবে মায়ের ঐশী ভাবের, মাতৃভাবের উদয়ে তিনি কাশ্মীরের শ্রীনগরে ক্ষীর ভবানী মন্দিরে তার বুকের রক্ত দিয়ে মাকে পুজো করেছিলেন।
পরবর্তীতে তিনি আঠারোশো আটানব্বই সালে ওই কাশ্মীরেরই শ্রীনগরের ডাল লেকের একটি বোট হাউসে বসে এই কবিতাটি রচনা করেছিলেন, মৃত্যুরূপা মাতা। কবিতাটি আজ আমার আবৃত্তি করতে ভীষণ ইচ্ছে করছিল, তাই আর তাছাড়া আমার গুরুদেব শ্রী শ্রী ভগবানের যে ভীষণ প্রিয় ছিল এই কবিতাটি, অনেকবার তার কণ্ঠে শুনেছি। আমারও তাই আজ এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের উদ্দেশ্যে নিবেদিত। একটা অনুরোধ করছি, কবিতাটির প্রত্যেকটি ছত্র অতি মনোযোগ সহকারে শুনবেন। কবিতাটার নাম মৃত্যুরূপা মাতা, রচয়িতা স্বামী বিবেকানন্দ। নিঃশেষে নিভেছে তারাদল, মেঘ এসে আবরিছে মেঘ, স্পন্দিত ধ্বনিত অন্ধকার, গরজিছে পূর্ণ বায়ুবেগ। নিঃশেষে নিভেছে তারাদল, মেঘ এসে আবরিছে মেঘ, স্পন্দিত ধ্বনিত অন্ধকার, গরজিছে পূর্ণ বায়ুবেগ। লক্ষ লক্ষ উন্মাদ পরাণ বহির্গত বন্দিশালা হতে, মহাবৃক্ষ সমূলে উপারি ফুৎকারে উড়ায়ে চলে পথে। সমুদ্র সংগ্রামে দিল হানা, সমুদ্র সংগ্রামে দিল হানা, উঠে ঢেউ গিরি চূড়া যিনি, নভস্থলে পরশিতে চায় ঘোর রূপা হাসিছে দামিনী। প্রকাশিছে দিকে দিকে তার মৃত্যুর কালিমা মাখা গায়, লক্ষ লক্ষ ছায়ার শরীর দুঃখ রাশি জগতে ছড়ায়। প্রকাশিছে দিকে দিকে তার মৃত্যুর কালিমা মাখা গায়, লক্ষ লক্ষ ছায়ার শরীর দুঃখ রাশি জগতে ছড়ায়। নাচে তারা উদ্যম তাণ্ডবে, মৃত্যুরূপা মা আমার আয় আয় মা। করালি করাল তোর নাম, মৃত্যু তোর নিঃশ্বাসে প্রশ্বাসে, তোর ভীমচরণ নিক্ষেপ প্রতিপদে, তোর ভীমচরণ নিক্ষেপ প্রতিপদে, ব্রহ্মাণ্ড বিনাশে। কালী কালী তুই প্রলয় রূপিণী, আয় মাগো আয় আয় মোর পাশে।
সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে, কাল মৃত্যু করে উপভোগ, মাতৃরূপা তার তার কাছেই আসে, তার কাছেই আসে। প্রণাম। এই কবিতাটা ভগবান বারবার বলতেন এবং আবৃত্তি করতেন। তাই আজকে সেই মায়ের পুজো, যে স্বামীজি মাকে মানতেন না, তিনি ব্রহ্ম ছাড়া কিছু বুঝতেন না, সেই স্বামীজি পরে বাধ্য হয়েছে মাকে মানতে। যে তোতাপুরী রামকৃষ্ণের গুরুদেব, তিনি বাধ্য হয়েছেন মাকে মানতে। শক্তি মা, শক্তি মাতা, যার শক্তিতে এই পৃথিবী, যার শক্তিতে আমরা চলছি, যার শক্তিতে আমরা কথা বলছি, যার শক্তিতে আমরা চলছি, সেই মাকে প্রণাম, প্রণাম মা, প্রণাম। জয় ভগবান। আপনারা মাকে নিয়ে আনন্দ করুন। আজ এখানে শেষ করলাম।